অনার্স তৃতীয় বর্ষের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের দুই হাজার বাইশ সালে চতুর্থক ব্যবধান এটি কোশ্চেন হয়েছিল আট নম্বরে। এখানে দেখো যে সংখ্যাগুলো দেয়া আছে এটা আমরা হচ্ছে উপাত্ত বলে থাকি, আর এটা হচ্ছে সারণী যেগুলো থাকে ওইগুলো সূত্র এবং উপাত্ত থেকে সূত্র কিন্তু আলাদা। এগুলো যেহেতু উপাত্ত, এখানে হচ্ছে আমাদের প্রথম বিষয় জানতে হবে যে আমাদের এই সংখ্যাগুলো কয়টি। তার আগে আমি এই সূত্র সম্পর্কে আলোচনা করি, সূত্র আলোচনা করে তারপরে মূল অঙ্কে আসি। চতুর্থক ব্যবধান সমান চতুর্থক ব্যবধান সমান সূত্র হচ্ছে Q three minus Q one by two, এটা হচ্ছে সূত্র। এখন কিউ থ্রি কীভাবে বের করতে হবে এবং কিউ ওয়ান কীভাবে বের করতে হবে এই বিষয়টা আগে জানতে হবে। এখন এই কিউ থ্রি আর কিউ ওয়ানের মান কীভাবে নির্ধারণ করতে হবে তা উপাত্ত নির্ধারণ করে দিবে। এখন গুনতে হবে উপাত্ত কয়টি। এখানে উপাত্ত মোট কিন্তু এগারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে হচ্ছে উপাত্ত হচ্ছে এগারোটি। সেক্ষেত্রে এই এগারো কিন্তু বিজোড় সংখ্যা, এগারো সংখ্যাটা হচ্ছে কিন্তু বিজোড়, এই এন এর মান কিন্তু বিজোড় সংখ্যা হয়েছে। সেক্ষেত্রে কিউ থ্রি সমান three into one plus N plus one by হচ্ছে ফোর তম পদ। আর কিউ ওয়ান, কিউ ওয়ানের একটা মান বের করতে হয় হচ্ছে N plus one by ফোরতম পদ। তাহলে এখানে হচ্ছে এবার কিউ থ্রি, এখানে হচ্ছে three N plus one, N এনের মানটা যেটা হচ্ছে উপাত্ত মোট কয়টি আছে, তাহলে এগারোটি, তাহলে এন এর মান এগারো। শুধু এন এর মান বসালে কিন্তু আমরা হচ্ছে এটা কিন্তু ই করতে পারতেছি, যেহেতু এটা বিজোড় সংখ্যা। তাহলে মান বসাই, কিউ থ্রি সমান ফোরতম পদ, তাহলে থ্রি আছে, থ্রি, এন এর মান কত? এগারো, তাহলে এগারো প্লাস ওয়ান, নিচে আছে ফোর, তাহলে আছে থ্রি থাকলো, ব্র্যাকেটের কাজ আগে, যেহেতু এর মাঝে গুণের সম্পর্ক আছে গুণ, এগারোর আগে হচ্ছে কত হয়? বারো বাই চার, তিন বারো কত? ছত্রিশ, চার, তাহলে হচ্ছে চার দিয়ে যদি আমরা ছত্রিশের ভাগ করি তাহলে কিন্তু নয়, নয়তম পদ। এভাবে কিন্তু আমরা কিউ ওয়ানের মানও বের করব। এখানেই বসাই, এন এর মান এগারো যোগ ওয়ান, চার আছে চার তম পদ, এগারো আর একে বারো, নিচে চার, এটা যদি ভাগ করি তাহলে কিন্তু হচ্ছে থ্রি হয়, কারণ তিন চারা বারো, তিনতম পদ। এবার কিন্তু আমরা কিউ থ্রি আর হচ্ছে কিউ ওয়ানের মান কিন্তু আমরা পেয়েছি। কিউ থ্রি হচ্ছে নয়তম পদ আর কিউ ওয়ান হচ্ছে তিনতম পদ। তাহলে এই সূত্রটা আমরা কিন্তু চতুর্থ ব্যবধানে যে সূত্রটা লিখেছিলাম সেই সূত্রটা কিন্তু আমরা এখানে তুলে নিই। চতুর্থ ব্যবধান লিখলাম না, একবারে সূত্র তুললাম। কিউ থ্রি, কিউ থ্রি মান কি পাইছি? নয়তম পদ। এখন আমাদের নয়তম পদ বের করতে হবে। নয়তম পদ কত? এখানে তোমরা লিখে নিতে পারো নয়তম পদ, অতএব নয়তম পদ সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়তম পদ কত? উনিশ, তাহলে আছে উনিশ। আবার যখন তিনতম পদ এটা বের করছো এখানে লিখে নিতে পারো অতএব তিনতম পদ সমান, তাহলে তিনতম পদ বের করতে হবে এক দুই তিন সাত। তাহলে কিউ থ্রির মান আমরা কত পেলাম? নয়তম পদ উনিশ পাইছি, তাহলে হচ্ছে উনিশ। এখানে কিন্তু যে ইংরেজি যদি লাগবে তাহলে ইংরেজি মান বসাবো, এখানেও সেগুলো কিন্তু ইংরেজিতে তুলে নিবা। এখানে হচ্ছে কিউ থ্রি তাহলে কত পাইছি? উনিশ মাইনাস কিউ ওয়ানের মান কত পাইছি? তিনতম পদ সাত, সে আছে সাত, নিচে দুই। এবার হচ্ছে উপরে বিয়োগ করতে হবে। উপরে যদি বিয়োগ করি কত হয়? বারো, আর নিচে দুই। তাহলে যদি বারোকে আমরা দুইকে আছে বারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ছয় হইল। এটাই কিন্তু অ্যান্সার। আর যদি হচ্ছে তোমাদের এটা কিন্তু দুই হাজার বাইশ সালে আইছে, এটা বেজোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হইতো তাহলে আমরা কিউ থ্রি আর কিউ ওয়ানের মান কিভাবে বের করতাম এই বিষয়টাও কিন্তু আমাদের জানতে হবে। তাহলে এটা কিন্তু আরও সহজ। তখন কিউ ওয়ানের মান বের করতাম হচ্ছে এন বাই ফোরতম পদ, আর কিউ থ্রির মান বাই করতাম হচ্ছে এন প্লাস ওয়ান বাই ফোরতম পদ।
যদি জোড় হয়, অর্থাৎ যদি এন এর মান জোড় হয়, অর্থাৎ এই সংখ্যাগুলো কয়টি, সেটা হচ্ছে তোমার এই সূত্র কিন্তু নির্ভর করবে, সেটা হচ্ছে জোড়েরটা হবে না বেজোড়েরটা হবে। আর একটা বিষয়, এইগুলো কিন্তু এখানে সাজিয়ে দেওয়া আছে, যেমন চার, ছয়, সাত, আট, দশ, এভাবে কিন্তু সাজিয়ে আছে। যদি সংখ্যা যদি উলট পালট থাকতো তাহলে তোমার প্রথম কাজ হয়তো আগে সংখ্যাগুলো সাজিয়ে নেওয়া। এভাবে তোমরা যদি পরবর্তী যে ভিডিওগুলো যদি পেতে দাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।